আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমি হচ্ছে আমার বোনের বাড়িতে গ্রামে বেড়াতে এসেছি। তো গ্রামে সব কিছুই কিন্তু টাটকা পাওয়া যায়, একদম তরতাজা টাটকা খাবার খাওয়া যায়, তাও আবার মাটির চুলায় রান্না। তো দুপুরবেলা রান্না করবে আপু হচ্ছে বাইন মাছ ভুনা আর পাঁচমেশালি মাছ আর কি, ট্যাংরা মাছের পরিমাণটা বেশি, সেটা হচ্ছে ডাঁটা আর আলু দিয়ে ঝোল রান্না করবে। তো আমার বোনের রান্না সবসময় খুব মজা হয়, স্পেশালভাবে বাইন মাছ ভুনাটা খুব মজা হয়। তো এখানে রান্নাঘরে আমরা বসেছিলাম, আমার বোনের মেয়ে, আমার ছোট ছেলে। তো বোনের রান্না দেখছিলাম আর চিন্তা করলাম যে যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার একটু হলেও শ্যুট করে আপলোড দিতে হবে, তো বোনের রান্নাটাই আজকে ছেড়ে মানে আপলোড করি। তো এখানে হচ্ছে মাটির চুলায় যেহেতু রান্না করে সেহেতু কড়াইতে কালি হবেই, তো এটা একটু স্কিপ করবেন। গ্রামে যারা থাকে তারা হচ্ছে সবসময় টাটকা খাবার, তরতাজা, ফরমালিন মুক্ত ছাড়া খাবার খেয়ে থাকে। আর আমরা যারা ঢাকা অঞ্চলে থাকি সেখানে হচ্ছে কবে মাছ বা কবে সবজি আনে কোনো ঠিক নাই, বাজার থেকে এনে এত ভালো করে রান্না করার পরেও কিন্তু মুখে স্বাদ লাগে না, রান্না ভালো হয় না। তো সবসময় গ্রামের বাড়িতে বেড়াতে আসলে, মানে বাবার বাড়ি অথবা শ্বশুর বাড়ি আসলে আমি হচ্ছে বোনের বাড়িতে আসার একটু চেষ্টা করি, কারণ যেহেতু একটু খোলামেলা পরিবেশ, আমার বাচ্চারা খেলাধুলা দৌড়োদৌড়ি করতে পারে। তারপরে এই যে একদম টাটকা যে খাবার সেগুলো খেতে পারি, এই কারণে হচ্ছে আসা। তো গরম যেহেতু পড়েছিল, আপনাদের ভাইয়া চলে গিয়েছে, আসতে চেয়েছিল আসতে পারেনি, প্রচুর গরম ছিল। তো যেহেতু কয়েকদিন একটু হলেও বৃষ্টি নেমে নামছে আর ওয়েদারটা একটু ঠান্ডা, এই কারণে হচ্ছে আমি তিন বাচ্চাকে নিয়ে আপুর সাথে চলে এসেছি। আপু গিয়েছিল আমার বাবার বাড়ি বেড়াইতে, মানে চার ভাই বোন অনেক বছর পরে এক জায়গায় হয়েছি, কেউ আসলে কেউ আসে না, যেহেতু ছেলে মেয়ে বড় হয়ে গিয়েছে, স্কুল মাদ্রাসা এগুলোর একটা বিষয় আছে, সব সময় সবাই আমরা এক জায়গায় হতে পারি না। তো এখানে হচ্ছে প্রথমে মরিচ পেঁয়াজ দিয়ে ভালো করে তেলে কষিয়ে ভেজে নেবে হালকা একটু নরম হওয়া পর্যন্ত। আসলে এক একজনের রান্না এক এক রকমের, আমার বোন যেভাবে রান্না করে আজকে আমি সেভাবে শেয়ার করব। আমি আমার মতো রান্না করি, মানে আমি কোনো রান্না নকল করি না, আমার যখন যেভাবে মন চায় আমি তখন সেভাবে রান্না করে ফেলি, এক এক সময় এক এক রকমের। তো ভালো করে মরিচ পেঁয়াজগুলো তেলের ভিতরে কষিয়ে নেবে। আর এখানে হচ্ছে আমার দুলাভাই আমার জন্য একটা মোরগ এনেছে, তো সেটার গল্প করছিল, বলছিল যে আমি যদি খেতে চাই আমাকে দেরি করে এনে দেয়, তুমি তার শালি, এই কারণে শালিকে কী খাওয়াবে, এই জন্য দেশি মোরগ কিনে এনেছে। তো আমিও হাসাহাসি করতেছিলাম যে আমি তো তার একমাত্র শালি, এই কারণে আমার দুলাভাই আমার জন্য খাবার ভালো ভালো খাবার এগুলো কিনে এনেছে। আর আমি আসার আগে হচ্ছে একদম রাইস কুকারে ভাত টাত তরকারি সব কিছু রান্না হয়ে গিয়েছে। তারপরে গ্যাসের সিলিন্ডার শেষ হয়ে গিয়েছিল, আপু বাবার বাড়ি যাওয়ার আগে সেটাও ভরে ফেলেছে। তো এটা নিয়ে অনেক হাসাহাসি করছে যে শালি আসবে বলে এই কারণে গ্যাস সিলিন্ডার সব ভরে রেখেছে, যেহেতু আমার ছোটো বাচ্চা আছে, লুডুস রান্না করতে হয়।
এই কারণে হচ্ছে গ্যাস সিলিন্ডার ভরে ফেলেছে আমি আসার আগে, আমার আসার কথা শুনেই। তো আমার দুলাভাই অনেক ভালো মানুষ, সবাই দোয়া করবেন। আর আমি তো যেহেতু তার একমাত্র শালী, আমার আদরের কোনো কমতি নাই। এখানে হচ্ছে মাছ দেওয়ার পরে তারপরে মাছটা কিছুক্ষণ কষানোর পরে আলুগুলো যেহেতু একটু সেদ্ধ হতে সামান্য সময় হলেও লাগবে, এই কারণে মাছের সাথে আলুগুলো দিয়ে দিল। আর ডাঁটাটা একদম টাটকা, মানে আপু বুনেছিল উঠানের পাশে, সেখান থেকে তুলে এনে কেটেছে। আর যেহেতু ডাঁটাগুলো ছোট ছোট চিকুন, এই কারণে ডাঁটাগুলো একদম নামানোর কিছুক্ষণ আগে দেবে। এই যে দিয়ে দিল। তো ভালো করে নেড়ে চেড়ে হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দেবে। এটা হচ্ছে কি বলে হাতে মাখানো ঝোল বা সাজাই সাজিয়ে ঝোল আমরা কম বেশি বলে থাকি, এক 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 একজনে এক এক রকমের বলে। তো এখানে হচ্ছে ঝোলটা হওয়ার হতে মানে পাশে হচ্ছে। আর এখানে হচ্ছে বাইন মাছটা বোনার জন্য প্রসেসিং করে নিচ্ছে, লবণ হলুদ মাখিয়ে নেবে। বাইন মাছটার হচ্ছে কষিয়ে রান্না করে। তো আজকে যেহেতু কিছু বাইন মাছ ছিল বড়, এই কারণে বড়গুলো হচ্ছে ভেজে নেবে আর বাকি ছোটোগুলো হচ্ছে কষিয়ে নেবে, মানে মিক্সড করে ভেজে প্লাস কষি কষিয়ে। আর এখানে হচ্ছে লবণ হলুদ মাখিয়ে পাশে ঝোলটা হচ্ছে দেখছিল, আমি যে দেখলাম। আর এটা কি কী মাছ বলে মনে পড়েছে, রয়না মাছ। আর ঝোলটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর এখন নামানোর পরে হচ্ছে এই যে কালারটা থেকে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। যেহেতু বললাম যে এই যে টাটকা খাবার, সকালবেলায় মাছগুলো কিনে এনেছে। গ্রামে হচ্ছে সকালবেলা একদম টাটকা ছোট মাছ বড় মাছ যেটাই বলেন তরতাজা হচ্ছে বিল থেকে ঘের যেটা বলে মাছ চাষ করে সেখান থেকে ধরে আনে। তো এখানে হচ্ছে বড় সাইজের যে বাইন মাছ বা রয়না মাছটা ছিল সেটা হচ্ছে ভেজে নিচ্ছে তেলে, আর বাকি ছোট মাছগুলো কষিয়ে নেবে। তো এই যে আমার তো কাজ ছিল শ্যুট করা, আমি চেয়ারে বসে শ্যুট করে নিচ্ছিলাম, মাঝে মধ্যে জুম করছি আবার দূরে নিচ্ছি, এই করছি। তো গল্প করতে করতে কিন্তু রান্না হয়ে গিয়েছিল, রান্নার শেষ পর্যন্তই ছিলাম, গল্প করছি আর ভিডিও করছি। আর এখানে হচ্ছে রান্নার প্রথম থেকে শেষ পর্যন্ত একসাথে বসেছিলাম আমি, আমার বোনের মেয়ে আর আপু, আমার ছোট ছেলে, বড় দুই ছেলে আসা যাওয়া করছিল। আর এখানে হচ্ছে ক্যামেরাটা কখন অন হয়ে গিয়েছে সেটাই আমি বুঝতে পারিনি। তো যাই হোক, এখানে মশলা টশলা এগুলো রাখা অনেকক্ষণ পরে আমি দেখেছি, তো সেটা আর আমি কাটিনি, জাস্ট মাঝে মধ্যে একটু মজাই হোক। তো এখানে দেখার পর আমি যখন ক্যামেরাটা অন করব তখন হচ্ছে দেখলাম যে ক্যামেরা আগে থেকেই অন করা, আর এখানে আমার পা দেখা যাচ্ছে। যাই হোক, সবাই অ্যাভয়েড করবেন, আমি আর কাট করিনি।
আর কি বলবো, ভয়েস দেওয়ার সময় অনেক সময় চিন্তা করতে হয় যে ভয়েসে কি বলবো কি বলবো। আমি এসেছি হচ্ছে দুই দিন থাকার জন্য, তো গরম পড়েছে আর বাচ্চাদের যেহেতু পড়াশোনার একটা বিষয় আছে সেহেতু তাড়াতাড়ি চলে যেতে বলছে। আর হয়তো একদিন থাকতে পারি, মানে আজকের দিনে, মানে যখন ভিডিওটা আপলোড হবে এটা হচ্ছে দুপুরের রান্না, রবিবার আর কি। আমি হয়তো সোমবারে চলে যাব অথবা মঙ্গলবারে, আর ঢাকাও তাড়াতাড়ি চলে যাব। যেহেতু শাশুড়ি অসুস্থ, শাশুড়িকে নিয়ে আমার হাজব্যান্ড আগেই চলে গিয়েছে, এই কারণে আমারও তাড়াতাড়ি যাওয়া দরকার আমি মনে করি, কারণ রান্নাবান্নার একটা অসুবিধা আছে, প্লাস বাচ্চাদের মাদ্রাসা খুলে গিয়েছে, হুজুররা অলরেডি ফোন করা শুরু করে দিয়েছে তার ছাত্ররা কেন আসতেছে না, যাচ্ছে না। তো এখানে হচ্ছে ভালো করে ভেজে তারপরে মশলা কষিয়ে তার ভিতর বাইন মাছ দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছে। আর একটু তেল পরিমাণে কম মনে হলো, এই কারণে তেলটা পরে অ্যাড করে দিল। তারপরে হচ্ছে এই যে মাছ মশলা মাখানো যে পানিটা ছিল সেটা হচ্ছে দিয়ে মশলাটা ভালো করে আর একটু কষিয়ে নিচ্ছে। তো এখানে যে পরে ভাজা মাছগুলো অ্যাড করে দিয়েছে, দেওয়ার পরে এখন ভালো করে নেড়ে চেড়ে মশলা প্লাস মাছটা মিশিয়ে নিচ্ছে। আর এখানে হচ্ছে যেহেতু ভুনা করবে এই কারণে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিল। আর এই যে বাইন মাছ ভুনাটা কিন্তু হয়ে গিয়েছে, জাস্ট খাওয়া তো শেষ হয়ে গিয়েছে অনেক আগে, আমার এখন দেখেই জিভে পানি চলে আসছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, thanks for watching.